লাগালে তু লিপস্টিক, হিলেলে আরা ডিস্ট্রিক্ট, কমরিয়া করে লাপালুপ, লালিপপ লাগিলু। ইয়েস, কমরিয়া, কমরিয়া, হ্যাঁ, কমরিয়া করে লাপালপ, লালিপপ লাগালু। হ্যাঁ, ম্যান্ডি তার প্রতিজ্ঞাবদ্ধ। ম্যান্ডি সে আর কন্ট্রোভার্সি ভিডিও দেখবে না, কন্ট্রোভার্সি চ্যানেল দেখবে না। এতদিন তার জীবন থেকে ব্লগাররা দূরে চলে চলে গেছিলো, তাই সে সমস্ত ব্লগারদের ভিডিও যাদেরকেও ভালোবাসে, যাদেরকেও মনের কোঠরে রাখে, কুঠিরে, নট কোঠরে, কুঠিরে রাখে। হ্যাঁ, বাংলা এমন ভুলভাল হয়, এতগুলি মিক্সড ল্যাঙ্গুয়েজে যখন আমরা কথা বলি তখন this kind of mistake happens. So মনের কুঠিরে, মনের মন্দিরে রাখে। তো সেই মনের মন্দিরে রাখার মধ্যে কিন্তু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, মানে আমাদের সুদেবীর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে তার নাম তার নিজের বলে আমার অস্তিত্ব জুড়ে দিয়েছে কন্ট্রোভার্সি জগৎ, আমার পরিচয় অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার ব্লগ দেখে। হ্যাঁ, তার মানে সু যখন ব্লগ করে সেটা অন্য মানুষ হয়ে যায়, আর সু যখন কন্ট্রোভার্সি করে সে মানুষটা পাল্টে যায়। <laughs> শাক দিয়ে মাছ ঢাকা যায় না ম্যান্ডি, ভয়ে তোমার পেটটা মুচড়াচ্ছে যদি দেবশ্রীদি সমস্ত কথা আউট করে দেয়। কি করে দেবশ্রীদির কাছে পমপমের কল রেকর্ডিং আসলো? তোমার ঘরে বসে পমপম রেকর্ড করেছে, সেই রেকর্ডটা পমপম কাকে শুনিয়েছিল? তোমরা মানুষকে কোর্ট কেসের ভয় দেখাও, আইনের ভয় দেখাও, কি করে কল রেকর্ডিংগুলি ফাঁস হয়েছে, কে বলেছে? হ্যাঁ, বিশ্বাসের ঘরে চুরি তুমি করনি ম্যান্ডি, করনি? তোরা চুষে চুষে খা কি তোরা কি কি করে খা, এটা সুর সম্বন্ধে বলা হয়েছে। এই কথাগুলি তো গোপন কথা ছিল, অফ ক্যামেরা কথা ছিল, এটা আইন বিরুদ্ধ ছিল না ম্যান্ডি? <laughs> খুব ভয়, হ্যাঁ, তোমার পেটে অনেক মুচড়া। সু যেমন চায় না তোমাকে হাতছাড়া করতে, না সু তোমাকে চাইলে চলেই যাবে। যখনই ফারিয়ার ভিউজটা তোমাকে টপকে যাবে তখনই সু ফারিয়ার কোলে ঝাঁপ দেবে, তুমি লিখে রাখো। হ্যাঁ, কারণ সু পৃথিবীর কারণ না, হওয়ার দরকারও নেই। কেন হবে? বেচারা নিজের টাকা জোগাড় করতে লাগে, পেটের ভাতে জোগাড় করতে লাগবে তো অবশ্যই। তো সেখানে দাঁড়িয়ে পেটে মুচড়া না। আচ্ছা, কল রেকর্ডিং ছাড়াছাড়িটাই হচ্ছে এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা থিম, কারণ ওই কল রেকর্ডিং বিক্রি করেই বোধহয় ভিউজটা বেশি ওঠে, তাই না? হ্যাঁ, কল রেকর্ডিং পারলাম না, পারলাম না ওইগুলি করতে, কারণ সোমনাথ ছেলেটা খুব ভালো, ভীষণ ভালো, ভীষণ অমায়িক, ভীষণ ভদ্র। যেহেতু বউয়ের টাকায় খায়, রোজগার বউয়ের, বড়লোক বউ, তাই সে চাইলেও কিছু করার মতো ক্ষমতা ওর নাই। বউ যদি বলে ডাইনে, ডাইনে, বউ যদি বলে বায়ে, বায়ে। তাতে যদি তার ব্লাড সুগার লেভেল অনেক বেড়ে যায়, হাই প্রেশার হয়ে যায়, ডায়াবেটিস বেড়ে যায়, তা তো তার বউয়ের কুছ ফারাক নেহি পড়তা। কুছ ফারাক নেহি পড়তা। আমরা সবসময় একটা কোনো জায়গায় যেতে হলেও কাপড় টাপড়ও অন্য কিছু ছাড়ো, যেটা হাজব্যান্ড পছন্দ করে সেটা আমরা পরবো না, এটা পরে ফেলেছি, বলছে না ভালো লাগছে না, এটা খুলে ফেলো, আমরা খুলে ফেলি। সেখানে জল জ্যান্ত সুকে দুটো চোখে সোমনাথ দেখতে পারে না। আমি ডঙ্কে কি চোট পেয়ে বলছি, কারণ সোমনাথ শিব ভক্ত। আশা করি সে ভোলা বাবার কসম খেয়ে মিথ্যে কথাটা বলবে না যে অর্পিতা দিভাই মিথ্যে বলছে। হ্যাঁ, সেই মেয়েটার নাম শুনলেই তার শরীর খারাপ লাগে। তারপরও তার স্ত্রী too much inclined, too much grateful. কারণ একটাই ভয়, যদি ফারিয়ার হয়ে সে মুখ খুলতে, মুখ তো সে খুলবেই, হ্যাঁ, মুখ খুলতে শুরু করে দেয়, হ্যাঁ, তার জন্য সে মানুষগুলিকে অ্যাজ এ আন্টি চিনবে, দিদিভাই চিনবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে চিনবে না। যেরকম আমরা ব্লগার ম্যান্ডিকে চিনবো, কিন্তু মানুষ ম্যান্ডিকে বিচার করতে যাব না। একটা মানুষ তার প্রফেশন থেকে আলাদা হতে পারে না। একটা চোর সে চোরই থাকে, তাই না? না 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 না, মানুষটা যখন দিনের বেলা তো চুরি করে, দিনের বেলা ভালো মানুষ থাকে, রাত্রেবেলা চুরি করে, তাই না? তাহলে রাত্রেবেলা তার সাথে সম্পর্ক রাখবো না, সে চোর। যে চোর সে খারাপই থাকে, তাই না? যে নোংরা, এই সন্দীপ ঘোষ, ওয়াইটি সন্দীপ ঘোষ না, real life Sandip Ghosh is a doctor, doctor. না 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 না, মানুষ সন্দীপ ঘোষকে আমি চিনবো, সে যাই হোক না কেন, হ্যাঁ, সে কতটা খারাপ কাজ করেছে তাকে আমি গ্রহণ করব না, সে ডাক্তার হিসেবে গ্রহণ, এটা কখনো হয়? কখনো হয় না, কখনো হয় না। আসল কথা, আমরা যদি আমাদের নিজেদেরকে সম্মান না দিই, যে নিজেকে সম্মান দেয় না, যার আত্মসম্মান নেই, তার মান সম্মানও নেই। নিজের প্রতি নিজের যা রেসপেক্ট থাকে না, বলে নিজেকে যে ভালোবাসে না, কাউকে পৃথিবীতে ভালোবাসতে পারে না, ঠিক তেমনি যে নিজেকে রেসপেক্ট দেয় না, নিজের সম্মান কোথায় হানি হচ্ছে। হ্যাঁ, দেখেছি ম্যান্ডি মিন করেছে কাকে, কি করেছে মিন, ওসব ফালতু কথা। ম্যান্ডি খুব পেটে মুচড়া মারছে না, কারণ দেবশ্রীদি, ওই সোনা রূপা দিরা দেবশ্রীদিকে কি বলেছে সব আউট হয়ে যাবে, যে ফারিয়ার পেছনে কতটুকুন কথা বলেছে না বলেছে। খুব আইনের ভয় দেখাও, পমপমের কাছে আজকে আইন নেই, এরা দুটো মানুষ অত শিক্ষিত না, অত পয়সার ইয়েও নাই, প্লাস ওরাও তো খারাপই। সেখানে দাঁড়িয়ে তাই ওদের কল রেকর্ডিংগুলি ওদের পারমিশন ছাড়াই কিন্তু আইন বিরুদ্ধভাবে বাজারে ছেড়ে দেওয়া হয়েছে। সেটা ফারিয়ার মার কল রেকর্ডিংই হোক আর ফারিয়ার হাজব্যান্ডের পমপমের ইসে হোক। এইবার আসছি ফারিয়ার কথা। হ্যাঁ ফারিয়া, আজকের দিনে দাঁড়িয়ে তোমার ভিউয়ার্স তোমাকে বলছে তুমি কিন্তু মুখ খোলো না, তুমি কিন্তু মুখ খোলো না। এক্স্যাক্টলি, ফারিয়াকে মুখ খোলার দরকার নেই। হ্যাঁ, ইসের চাকা ঘুরে গেছে, রথের চাকা ঘুরে যায়, মানুষ বলে না, মানুষের জীবনের কখনো কখনো কিছু ঘুরে যায়। আজকে ম্যান্ডির জীবনের সবচেয়ে বড় প্রবলেম ম্যান্ডির সোনা দিদি ভাই। হ্যাঁ, don't worry, 6টা মাস ওয়েট করো। ইমোশন বিক্রি করতে পারি না বলে বার্থডে থেকে পরে যতগুলি কথা গ্রুপ কলে হচ্ছে, সব হচ্ছে, সব আমরা জানতে পারবো। কারণ প্রত্যেকটা every moment counts, every time counts. তো প্রত্যেকটা জিনিস ছলে বলে কৌশলে ওই দিন যে কথাটা হয়েছিল, হ্যাঁ হয়েছিল, সব মার্কেটে আসবে। কারণ এভরিথিং রেকর্ড করা আছে সুয়ের।
এটা ম্যান্ডিও জানে। যেখানে বিশ্বাস নেই, না তো ম্যান্ডি সুকে বিশ্বাস করে, না সু ম্যান্ডিকে বিশ্বাস করে। অসম্ভব। এতদিন যা যা কথা হয়েছে ম্যান্ডি অ্যান্ড গ্রুপের সাথে সুয়ের, সু রেকর্ড করেনি। যেখানে বিশ্বাস থাকে সেখানে কখনোই রেকর্ড করার দরকার পড়ে না। তাই সু কোনোদিনই কোনো গ্রুপকে কখনোই বিশ্বাস করবে না, আর সুকেও ম্যান্ডি বিশ্বাস করবে না। কে জানে কখন কোথায় কি রেকর্ড আউট করে দেয়, সু এডিট করে অর্ধেক আউট করে দিল। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা, বন্ধুত্ব কোনোটাই নেই। ফারিয়াকে দেখানোর জন্য বন্ধুত্ব করা যায়, নটঙ্কি করা যায়, আসল বিশ্বাসের ডোরটা অনেকটা সুতোর থেকে বেশিও এগুলো পাতলা, ক্ষণস্থায়ী। তো ফারিয়া শরীর ভালো না, বাড়ির সবাই জ্বর জ্বর, ফারিয়ারও যেতে লেগেছে জ্বর জ্বর ভাব। তারপরে ফারিয়াদের যেতে লাগলো নেমন্তন্ন খেতে, ফারিয়া আর তার বর। আর প্রতি মুহূর্তে ফারিয়া শুধু সৃজা সৃজা সৃজা, আজা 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 বেবি, আ আ আজা আ আজা, क्योंकि तू मेरा फ्यूचर कंटेंट है। ইয়েস, সৃজা হচ্ছে ওর ফিউচার কন্টেন্ট। তারপর ওরা গেল। আর ওইদিকে শ্বশুরের বাইকে বড় বউ, শ্বশুর মশাই আর বোধহয় ছোট বাচ্চাটা, মানে ছেলে বাচ্চাটা গেছে। বলছে ছেলে বাচ্চাটার গ্ল্যান্ড ফুলে গেছে, হ্যান্ড ফুলে গেছে। এটুকুন আমার মনে হচ্ছে বাচ্চাটার হয়তো মাম্পস টাইপের কিছু একটা হয়েছে, কারণ যে জায়গাটা ফোলা দেখাচ্ছে এই জায়গাটা অনেক সময় গ্ল্যান্ড ফোলাই বলে, কিন্তু মামস টাইপেরই কিছু একটা হয়েছে। তো মামস টাইপের জন্য খেতে চাইছে না, খেতে পারছে না। ওই সময় গ্ল্যান্ড ফোলা দেখলে মামস হলে খাওয়া যায় না, কিন্তু মামসের কিন্তু কন্টেজিয়াস ডিজিজ, মাম কিন্তু ছোঁয়াচ্ছে। মামস হলে যে কোনো স্কুলে যদি দেখানো হয় সার্টিফিকেট, তাহলে 15 ডেজ ছুটি কিন্তু স্কুল দিয়ে দেয় একদম। 15, এখন মধ্যে একটু কমে গেছে, তো ভ্যাকসিনেশন বেড়ে গেছে, 7 থেকে 8 দিন। মামস নিয়ে কোনো বাচ্চাকে স্কুলে অ্যালাউ করা হয় না ভালো স্কুলগুলি, প্রাইভেট স্কুলগুলিতে। যেই বাচ্চার মামস হয় সঙ্গে সঙ্গে প্যারেন্টস কল করে বাচ্চাকে নিয়ে যান, কারণ মামস থেকে অন্য কারণ একজন থেকে একজনের ছোঁয়া লেগে যায়। সেখানে দাঁড়িয়ে বাচ্চাটার মধ্যে মামস হয়েছে, যেটা আমার ধারণা মামস, সেখানে বাচ্চাটাকে নিয়ে কিন্তু নেমন্তন্ন বাড়িতে খেতে গেছে, কারণ আগের দিন কালী পুজোতে গেছিলো, ওখানে ঘরের কামতো হয়েছে, পরের দিন আবার নেমন্তন্ন বাড়িতে গেছে এবং সেখানে ওদের পুরো পরিবারেরই নেমন্তন্ন ছিল এবং ওদের বাড়ির আরও অনেক লোককেই নেমন্তন্ন করা হয়েছে, মানে পাড়া প্রতিবেশী। তো সেখানে গেছে। তারপর ফারিয়ার শ্বশুরমশাই শাশুড়ির সাথে বসেছিল, কিন্তু ফারিয়ার বর ছিল না, মানে পমপম ছিল না। পমপম আসার পরেই শ্বশুরমশাই দাঁড়িয়ে পড়লো। এটা কি বলা হয় যখন কোনো ছেলে রোজগার করে? আমার মনে হয় ফারিয়ার শ্বশুর শাশুড়ি দুজনই খুব ভালো মানুষ। শাশুড়ির শাড়ি পরে ফারিয়া গেল, শ্বশুরমশাই দাঁড়িয়ে পড়লো, ছেলেকে বললো তুই বসে পড়, কারণ ছেলে সারাদিন দোকান করছে, পরিশ্রম করছে, আবার খেয়ে একটু রেস্ট নিয়ে আবার দোকানে যাবে। তাই শ্বশুরমশাই কিন্তু পরে বসেছে ওনাদের সাথে, কিন্তু চেয়ারটা কিন্তু ছেলের জন্য বাবা ছেড়ে দিই। সাধারণত বাবাকে দেখে ছেলেরা চেয়ার ছাড়ে, এখানে উনি কিন্তু ছেলেকে দেখে চেয়ার ছাড়লেন। এটা কিন্তু একটা ভদ্রতা। তাছাড়া উনি ভালো করে জানে অপোজিট সাইডে বসে ও ছেলের বউয়ের ভিডিওটা করবে, যেটা করছিল। আবার ফারিয়া বসলো, ফারিয়ার ভালো লাগবে বরের সাথে বসে ভিডিও করা, তো সেটা জেনেই কিন্তু উনি উঠে গেছে। আমার মনে হয় শ্বশুর শাশুড়ি মানুষ দুটো খুবই ভালো। বড় বউ খুব একটা বেশি ক্যামেরা আসে না, ক্যামেরাতে কত ফেস করে, যদিও বলছে অসুস্থ অসুস্থ, কিন্তু একটু ক্যামেরা থেকে দূরেই থাকে। আর তারপরের দিন যা চলে কথা ছিল যেতে পারেনি, পরের দিন ফারিয়া থাকতে হয়েছে এবং শ্বশুর মশাই নাকি বলেছে ওর হাতে রান্না করবে, তাই ফারিয়া রান্না খাবে। ডিমের ঝোল মাছের ঝোল করলো, সবটা অ্যাকচুয়ালি শাশুড়ি মাই করেছে, ঘাটাটা ও দিয়েছে কারণ কন্টেন্টে করার জন্য। হ্যাঁ, মাছ ভাজাটা করেছে, একটু তরকারিটা দেখেছে, কিন্তু বিশ্বাস করুন দুটো তরকারি কোনোটাই পুরোটা ফারিয়া করেনি, মূল কাজটা শাশুড়ি করেছে, খুন্তি নাড়া মানে ঘাটাঘাটির কাজটা ফারিয়া করেছে। আচ্ছা, তারপর বাড়িতে চলে গেল এবং বলল যে নেট প্রবলেম। তো বলি ফারিয়া এখন তো রেগুলার আসা যাওয়া করবে, ওয়াইফাইটা ওখানে নিয়ে নাও। ওয়াইফাই নিয়ে নিলে ওই বাড়িতে শ্বশুরবাড়িতে যখন তুমি যাওয়া আসা করবে, তোমার যখনই যাবে তোমার তো অসুবিধা হচ্ছে ভিডিও ছাড়তে, তো ওখানে থাকলে তোমার অসুবিধা হবে না। কি মনে হয় ফারিয়া ওইখানে ওয়াইফাই নেবে? কমেন্ট বক্সে লেখো তোমাদের কি মনে হয়, ফারিয়া শ্বশুরবাড়িতে ওয়াইফাই নেবে না বাপের বাড়িতে নেবে? শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই খুব কাছাকাছি। আর কিছুদিনের মধ্যেই উইদিন ডিসেম্বর ফারিয়ার সাথে ফারিয়ার মার মিলন প্রবলেম আমরা দেখতে পাবো। মিলন হয়ে গেছে, মিলন হবে কত দিনে, ফারিয়ার মার সাথে ফারিয়ার মিলন হয়ে যাবে। তারপর ফারিয়া প্রেফার করবে যেন ওয়াইফাইটা বাপের বাড়িতেই লাগানো হোক, কারণ ওয়াইফাই বাপের বাড়িতে লাগানো থাকলে শ্বশুরবাড়ি যদি আসো মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স, ও ফট করে বাপের বাড়ি চলে গেল, বললো না আমি তো এটাকে আপলোড করতে এসেছিলাম, এখানে তো আপলোড হয় না, এই বাহানা। প্লাস ওয়াইফাই টাকাটা যদি মার বাড়িতে লাগায় বা ওয়াইফাইটা লাগায়, তাহলে কিন্তু ওর মাও নেট দেখতে পারবে, অনেক কিছু দেখতে পারবে, ভিডিও টিডিও। প্লাস ওর বাড়িতে যারা ওই রাজ বাকি কি শিক্কো যারা আসে ওরাও একটু এনজয় করতে পারবে। আমার ধারণা ফারিয়া টুডে টুমোরো তো ওয়াইফাই নেবে, শ্বশুর বাড়িতে হয়তো নেবে না, বাপের বাড়িতেই হয়তো নেবে। সো that ও বাপ শ্বশুর বাড়িতে এসে উঠলো, বাপের বাড়ি মানে একটা ছুতো করে যে আমার ওখানে যাচ্ছি, নেট প্রবলেম, আরামসে বাপের এসে থাকতে পারবে। চলে এসেছে ফারিয়া তার নিজের বাড়িতে। নিজের বাড়িতে আসা এবং আসার পর দেখালো পাশের বাড়ি কাকিমার সাথে যে খুব মিল, কাকিমার ছেলে গিটার টিটার বাজায়, সেখানে পম্পমা বাজাচ্ছে। আর কোনো অবস্থাতেই ও যেটা চেয়েছিল যে সিজা আর ওই অর্ককেও এত ভাও দিচ্ছে না, অর্ককে এনেও লাভ নেই, অর্কর জায়গাটা পূরণ করার জন্য ওর কাছে দুটো বাচ্চা তো আছেই, রাজ আর বিটু, তাই দরকার নেই। ওর যেটা অভাব এটা হচ্ছে মেয়ে বাচ্চা, হ্যাঁ, শিক্ক অর্ক এরা সবাই ছেলে, তো এদের দ্বারা ওর কন্টেন্ট উঠবে না, ওর দরকার একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেটাও পেয়ে গেছে সৃজাকে। ফারিয়া এখন মনে মনে হাসছে, দেখো যারা আজকে আমাদেরকে নিয়ে বলেছিল তাদেরকেই আজকে আরামসে নোংরা নোংরামি নোংরা নোংরামি বলে ছেড়ে দিয়েছে। আবার কথাটাকে খুব সুন্দর করে ম্যান্ডি মোল্ড করে দিয়েছে, না না তোমাকে বলে controversy creator A to Z। পমপম বেলা যদি বলতে পারি বড় আনন্দ সবাইকে বলেছে, তাহলে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে সবাইকেই মিন করেছে এবং ওপেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে সামনে রেখেই বলেছে। তার মানে কতটা অপমান সে করতে পারে। সুযোগ আমরা দিয়েছি, ব্যক্তিত্ব আমরা হারিয়েছি, আমাদের মধ্যে পার্সোনালিটি নেই, আমরা ভিউজের ভুকা, আমরা আমাদের টাকার জন্য এতটা নিচে নেমে যাই। ঠিকই বলেছে ম্যান্ডি, নিচে নামতে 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 কতটা নেমে যায় ভাবা যায় না। ঠিক কথা, নিচে নামতে নামতে এতটা নেমে যাই আমরা, আমাদের আত্মসম্মান নিজেরাই নিজের ধরে রাখতে পারি না। যখন নিজেরাই ধরে রাখতে পারি না, তাহলে মান সম্মান অন্যরা কী করে আশা করি অন্যরা আমাদেরকে সম্মান দেবে। আর রইল বাকি দেবশ্রীদির কথা, দেবশ্রীদিকে ম্যান্ডি হাতে রাখতে বাধ্য, না হলে এই কদিন ফারিয়ার এগেনস্টে যে ভিডিওগুলি দেবশ্রীদি নামিয়েছে বা পমপমের কল রেকর্ডিং যে ফ্যাশ করেছে, সেই কল রেকর্ডিংগুলি কে দিল, কিভাবে দিল, কোথা থেকে পেল, সবটা ফাঁস হতে বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা ভালো করে বুঝে গেছো সেই কল রেকর্ডিং দেবশ্রীদি নিশ্চয়ই ওইখানে স্পটে ছিল না, তাই সেই কল রেকর্ডিংগুলি দেওয়ার মূল্য কিন্তু Mandy and her team, Mandy R team. Mandy সবচেয়ে বেশি পেটের ভয় একটাই, না না সবাই আমার এগেনস্টে যাক, আমার সন্ন্যাদি ভাই আমার ফরে আছে, ঘ্যাঁচো ঘ্যাঁচো ঘ্যাঁচো, সন্ন্যাদি ভাই তোমার ফরে নেই, তোমার থেকে যতটুকু নেওয়ার নিয়ে যাবে। তারপর সন্ন্যাদেবী আবার হাঁটি হাঁটি পা পাকা দৌড়ে গিয়ে ফারিয়ার কুলে ঝাঁপ দিয়ে পড়বে, আর ফারিয়া বলবে আভিজা আভিজা দিলরুবা আভিজা বলে ফারিয়াও কিন্তু নিয়ে নেবে। <laughs> সত্যি কল রেকর্ডিংয়ের খেলাটা অনেক বড় খেলা। আমারও একটু ইচ্ছে করছে একটু চ্যাট রিলিজ করি, একটু কল রেকর্ডিং বার করে দিই, কেমন মজা হবে তাই না? মানুষ জানুক ম্যান্ডি নাকি নন filter, ম্যান্ডির কোনো filter ইউজ করে না। সেই নন filter ম্যান্ডি কি ধরনের ধারণা পোষণ করে তার দিদি সন্ন্যাদি ভাইকে নিয়ে, ম্যান্ডি মানুষ জানুক তাই না? নন ফিল্টারের ম্যান্ডির filter করা মুখ, যা সামনে তা পেছনে। রিয়েলি রিয়েলি মানে কোথাও ভুল হচ্ছে না তো? আরে ভাই, শুয়ের ছোট বোন শুয়ের মতো তো হবেই, যতটুকুন মাটির ওপর ততটুকুন মাটির নিচে, যেখানে যাকে যতটুকুন বিক্রি করতে লাগে ততটুকুন বিক্রি করে দেয়, এটা যাই হোক না কেন, তাই না? চলো bye Faria, carry on, well done.
হ্যাঁ, কি সুদিদিকে ফোন করবে না? সুদিদির ফোন উঠাবে না? হ্যাঁ, তোমরা নিজেরাই যেচে, কি জানি বলে, ওই যে বলি যে দেয় পাঠাদেরকে, ওখানে মাথাটা দিয়ে দাও যে আয় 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 কাট। হ্যাঁ, তাই না? কাটবার জন্য নিজেরাই তোমাদের ঘাড়টা দাও, তাতে শুয়ের কি দোষ যখন তোমাদেরকে কাটে? Thanks to শু, শুয়ের জন্য তোমাদের চেহারাগুলি পরিষ্কার, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে আসছে। তোমরা সবাই এক সে বড়কর এক ফ্রড, সামনে পেছনে অন অফ সব রকম খেলা খেলো আর ভিউয়ার্সদেরকে উল্লু বানাও। সত্যি অনেক বড় গুণ এটা, যেই ভিউয়ার্স টাকায় আয়েশ করো সেই ভিউয়ার্সদেরকেই উল্লু বানাতে দেরি করো না। চলো, বাই।